নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ক্রিকেট আপডেটস নিয়ে, কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে কথা বলবো এবং তার সঙ্গে কালকে যে চেন্নাইয়ের সঙ্গে ম্যাচ হলো পাঞ্জাবের, সেই ম্যাচ নিয়ে একটু কথা বলে নেবো। আজকেও একটা ভালো ম্যাচ আছে, সেগুলো নিয়ে একটু আলোচনা করবো। তো লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দিও। তো প্রথমত যদি আমরা কথা বলি রিঙ্কু সিংকে নিয়ে, হয়তো রিঙ্কু সিং ওয়ার্ল্ড কাপে সুযোগ পায়নি, তো সে একটু হার্ট ব্রোকেন হয়ে গিয়েছে। এবং রিঙ্কু সিংয়ের বাবার একটা ইন্টারভিউ কালকে দেখছিলাম, সেখানে কিন্তু রিঙ্কু সিংয়ের বাবা সে জানাচ্ছে যে তারা এক্সপেক্ট করেছিল রিঙ্কু সিং ওয়ার্ল্ড কাপে যাবে এবং তারা মানে মিষ্টি বোম সব নিয়ে এসেছিল রিঙ্কুর ওয়ার্ল্ড কাপে যাওয়াটাকে সেলিব্রেট করবে বলে, বাট then তারা হতাশ হয়ে পড়েছে রিঙ্কুর নাম 15 জনের মধ্যে না দেখতে পেরে। এবং রিঙ্কু নিজেও কিছুটা হার্ট ব্রোকেন, তার মাকে ফোন করে জানিয়েছিল রিঙ্কু যে সে ওয়েস্ট ইন্ডিজ তো যাচ্ছে, তবে রিঙ্কু সিং কিন্তু 15 জনের দলে থাকছে না, সে রিজার্ভ টিমের সঙ্গে যাচ্ছে। তবে দেখো, এখনও কিন্তু রিঙ্কুর কাছে সুযোগ আছে। রিঙ্কুকে বাদ দেওয়ার পর থেকে কিন্তু রোহিত শর্মা, সূর্যকুমার যাদব, শিবম দুবে, হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা প্রত্যেকে ফেল করেছে ভাই। তো যাই হোক, সেখানে রিঙ্কুর কাছে কিন্তু এখনও সুযোগ আছে। বাকি যে সময়টুকু আছে IPL-এ পারফর্ম করা, কলকাতা নাইট রাইডার্সের জন্য ভালো কিছু করা, এর জবাবটা মাঠে দেওয়া। এবং দেখো, 25শে মে পর্যন্ত কিন্তু স্কোয়াডে চেঞ্জ করা সম্ভব। যদি রিঙ্কু ব্রিলিয়ান্ট কিছু করে, সেখানে কিন্তু যারা লবিবাজি করে রিঙ্কুকে বাদ দিয়েছে তারা কিন্তু ফোর্সড হবে রিঙ্কুকে আবার দলে নেবার জন্য। তো সেখানে বাকি IPLটা সময় আছে রিঙ্কুর জন্য ব্রিলিয়ান্ট কিছু করার এবং ওয়ার্ল্ড কাপের দলে আসার এখনও একটা সুযোগ কিন্তু তার কাছে আছে। বাকি দেখো, রিঙ্কু সিং তো এমনি সাধারণ ছেলে আর খুব হাম্বেল ছেলে, পুরো প্রপার টিম ম্যান। হয়তো সেটাই তার একটু দোষ। তার মানে 55 লাখ টাকা সে IPL থেকে স্যালারি পায়, তার মধ্যে 50 লাখ টাকা দিয়ে আলিগড়ে সে আর কি ক্রিকেটের হোস্টেল বানাচ্ছে, মানে ক্রিকেটারদের জন্য। সেই টাকাটা যদি সে পিআরে ইনভেস্ট করতো হয়তো সে সিলেক্ট হয়ে যেত। মানে ভারতের অনেক প্লেয়ার আছে আর তারা প্রচুর টাকা পিআরে ইনভেস্ট করে, সব জায়গায় দেখবে তাদের নিয়ে রিলস বেরোচ্ছে, তাদের নিয়ে বিভিন্ন কমেন্টেটর, বিভিন্ন জার্নালিস্ট তারা খুব প্রশংসা করছে যে এই প্লেয়ারকে থাকতেই হবে, এবং সেই প্লেয়ারটা আলটিমেটলি সিলেক্ট হয়ে যায় পারফরমেন্স না দিয়েও। কিছু প্লেয়ার আছে এখনও পর্যন্ত টি20-তে ভারতের হয়ে কিছুই করেনি, কিছু প্লেয়ার আছে টানা 5টা বিশ্বকাপ ভারতের হয়ে ফেল করেছে, টানা 3-4টা IPL fail করেছে, বাট সেগুলো ফ্যাক্টর হয় না, কারণ তাদের পিআরটা সেখানে কাজ করে। এবং সেই জায়গাতেই হয়তো রিঙ্কু প্রপার টিম ম্যান, তো সেটা হয়তো তার এগেনস্টে গেছে। দেখা যাক, সেক্ষেত্রে রিঙ্কু যদি ব্রিলিয়ান্ট কিছু করে হয়তো সুযোগ পরবর্তীকালে পেয়েও যেতে পারে, বাট দেখা যাক লাস্ট অব্দি কী হয়। তার সঙ্গে সঙ্গে ফিল সল্ট, কলকাতা নাইট রাইডার্সের জন্য একটা বড় ধাক্কা, যেটা অনেকেই জিজ্ঞেস করছিল যে ফিল সল্ট কি কলকাতার হয়ে অ্যাভেলেবেল থাকবে না কলকাতা নাইট রাইডার্স প্লে অফসে গেলে? তো হ্যাঁ, এটা একদমই সত্যি কথা, কলকাতা নাইট রাইডার্স প্লে অফসে কোয়ালিফাই করলে কিন্তু ফিল সল্ট অ্যাভেলেবেল থাকবে না। কারণটা কি? কারণটা হচ্ছে ফিল সল্ট ইংল্যান্ডের টি20 দলে সুযোগ পেয়েছে এবং ইংল্যান্ড ক্রিকেট বোর্ড থেকে কিন্তু ক্লিয়ার ইনস্ট্রাকশন আছে যে মানে টি-20 বিশ্বকাপের আগে পাকিস্তানের সঙ্গে ইংল্যান্ডের যে সিরিজ আছে সেখানে যারা যারা টি-20 ওয়ার্ল্ড কাপে সিলেক্ট হয়েছে তাদেরকে কিন্তু সেই সিরিজটা খেলতে হবে। ওয়ার্ল্ড কাপের আগে তারা অ্যাজ এ টিম খেলবে ওই সিরিজটা, এবং সেই সিরিজটা শুরু হচ্ছে 22শে মে থেকে। 21শে মে থেকে IPL এর প্লে অফস, মানে কলকাতার হয়ে গ্রুপ স্টেজে লাস্ট ম্যাচ অব্দি ফিল সল্ট অ্যাভেলেবেল তো থাকবে, বাট প্লে অফ শুরু হলে কলকাতা প্লে অফসে কোয়ালিফাই করলে, যেটার চান্স এখন অনেকটাই হাই লাগছে, যে জায়গাতে কলকাতা নাইট রাইডার্স আছে প্লে অফসে তো কোয়ালিফাই করা উচিত সেখান থেকে, তো সেই জায়গাতে গিয়ে কিন্তু প্লে অফসে ফিল সল্টকে KKR পাবে না, সেটা একটা বড় ধাক্কা কলকাতার জন্য হতে পারে। কারণ ফিল সল্ট এখন মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ারের লিস্টে 2 নম্বরে আছে, 1 নম্বরে সুনীল নারায়ণ আছে। মানে কি লেভেলের খেলা দেখাচ্ছে আমরা দেখেছি, অসাধারণ ওপেনিং স্টার্ট দিচ্ছে কলকাতাকে, ব্রিলিয়ান্ট খেলছে। তো সেখানে অবশ্যই ফিল সল্টকে KKR miss করবে এবং সেখানে হয়তো তার রিপ্লেসমেন্টও নেওয়া সম্ভব সেই জায়গাতে গিয়ে, বাট আমার মনে হয় যদি ফিল সল্ট অ্যাভেলেবেল না থাকে সেখানে হয়তো like to like replacement Gurbaz হতে পারে, অথবা ধরো ভেঙ্কটেশ আয়ারের মতো কোনো প্লেয়ারের জায়গায় রাদারফোর্ডকে এনে ফিল সল্টের জায়গায় KS ভরতকে আনা যেতে পারে, সেই টাইপের অপশানগুলো আছে। তো তখন আলোচনা করা যাবে যে কোন অপশানটার দিকে KKR যেতে পারে। যদিও এখন শুনছি গুরবাজ নাকি আবার আফগানিস্তান গেছে, আমি শিওর নেই ব্যাপারটা, বাট শোনা যাচ্ছে যে গুরবাজ আবার আফগানিস্তানে ফিরে গেছে কিছু পার্সোনাল রিজনের জন্য, but say I think কিছুদিনের মধ্যে আবার চলে আসবে। তো সেখানে এই আপডেটগুলো আছে কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে। এর পাশাপাশি যদি আমরা কথা বলি হচ্ছে তোমার কালকের ম্যাচ নিয়ে, পাঞ্জাবের সঙ্গে চেন্নাইয়ের ম্যাচ নিয়ে, তো সেখানে কিন্তু চেন্নাইকে পাঞ্জাব হারিয়ে দিয়েছে। ভাই চেন্নাইয়ের এগেনস্টে রিসেন্টলি পাঞ্জাবের রেকর্ড কি? 5টা ম্যাচ 5টা জিতেছে পরপর 5টা ম্যাচে, এবং পরের ম্যাচটা কিন্তু আবারও চেন্নাইয়ের পাঞ্জাবের সঙ্গে। তো চেন্নাইয়ের মধ্যে একটা টিমের এগেনস্টে এই লেভেলের রেকর্ড রাখা কিন্তু ভীষণ একটা ইন্টারেস্টিং ব্যাপার, মুখের কথা না। এবং ভাই ঋতুরাজ গায়কোয়াড়ের কি টস ভাগ্য চলছে, বোধহয় 10টা টসের 9টা হেরেছে, একটা জিতেছে, তাও কলকাতার এগেনস্টে জিতেছিল। এবং চিপকের যে পিচ, এই পিচে ফার্স্টে ব্যাট করলে ব্যাটিং একটু শক্ত হয়, পরে ব্যাটিং ইজি হয়েছে, তো সেটা কিন্তু কালকেও আমরা দেখেছি। ভাই কলকাতার এগেনস্টেই ঋতুরাজ টসটা জিতেছিল, যদি সেদিন টস হারতো ম্যাচের রেজাল্টটা অন্য কিছু হতে পারতো। তো সেম মানে ফার্স্ট ইনিংসে CSK যখন ব্যাটিং করছিল বল একটু গ্রিপ করছিল, একটুখানি ব্যাটে লেট আসছিল, তবে সেকেন্ড ইনিংসে কিন্তু ব্যাটিং অনেকটা ইজি হয়েছিল। তবে আমি জানি না যে চেন্নাই প্রত্যেক ম্যাচে দুবার তিনবার করে বল চেঞ্জ কীভাবে করাচ্ছে, অন্য টিমেরা করতে চাইলে মনে হয় না আম্পায়াররা করাবে। যাই হোক, সেখানে চেন্নাইকে কিছু স্পেশাল সুবিধা হয়তো দেওয়া হয়। তবে ভাই স্যাম কারেনের একটা ক্যাপ্টেনশিপ সিদ্ধান্ত আমার দুরন্ত লেগেছে। আমি অনেকদিন ধরেই মানে আলোচনা করছি এবং ভিডিওতেও বলেছি যে মহেন্দ্র সিং ধোনি যখন ব্যাট করতে আসছে তার সামনে স্পিন দিয়ে দেখা হোক কীরকম খেলে। তার কারণ মহেন্দ্র সিং ধোনি লাস্টের দিকের 1-2 ওভার বাকি থাকতে ব্যাট করতে আসে, ফাস্ট বোলারদের মারবে বলে। ফাস্ট বোলারদের এগেনস্টে ধোনির খেলাটা টপ নোচ আছে, বাট স্পিনের এগেনস্টে ধোনিকে আমরা স্ট্রাগল করতে দেখেছি। স্পিনের এগেনস্টে বরুণ চক্রবর্তীর সামনে কন্টিনিউয়াসলি ধোনিকে আমরা বোল্ড হতে দেখেছি, হয়তো সেই কারণেই ধোনি আগে ব্যাট করতে আসে না। তো যখন লাস্টের দিকে ধোনি ব্যাট করতে আসবে তার সামনে স্পিন দিয়ে দেওয়া হোক। কালকে কিন্তু স্যাম কারেন সেই কাজটা করেছে এবং রাহুল চাহারের এগেনস্টে কিন্তু 19 নম্বর ওভারে ধোনি রীতিমতো স্ট্রাগল করেছে। তো ভালো ক্যাপ্টেন্সির সিদ্ধান্ত ওটা। এবং লাস্ট ওভারে দেখলাম ধোনি কিন্তু স্ট্রাইক দেয় একবার ড্যারেল মিচেলকে। দেখো এটা কোনো ইন্ডিয়ান প্লেয়ারের সঙ্গে করলে সে তো ভাবতো যে ধোনি করেছে, কোনো ব্যাপার না, বাট একটা ইন্টারন্যাশনাল প্লেয়ার ড্যারেল মিচেল, সে এখন বর্তমানে ইন্টারন্যাশনাল খেলছে, তাকে ধোনি স্ট্রাইক দেয়নি মানে সে কি ভাবছে একবার ভাবো। মানে আমি তার অ্যাঙ্গেল থেকে ভাবার কথা বলছি, সে ভাববে যে আমি একজন ইন্টারন্যাশনাল প্লেয়ার, তারপরে আমাকে ধোনি স্ট্রাইক দিচ্ছে না। যাই হোক, এখানে ড্যারেল মিচেলকে আমার মনে হয় একটুখানি চেন্নাই আন্ডার ইউটিলাইজ করছে। বাকি ঋতুরাজ গায়কোয়াড়, সে কিন্তু আবারও চেন্নাইয়ের জন্য হাইয়েস্ট স্কোরার ছিল। ঋতু কিন্তু কন্টিনিউয়াসলি রান করছে এবং এই প্লেয়ারটার জন্য আমার মাঝে মধ্যে খারাপও লাগে। ঋতুরাজ যথেষ্ট ট্যালেন্টেড প্লেয়ার, বাট সে আদেও ভারতের জার্সিতে ভারতকে রিপ্রেজেন্ট করার কতটা সুযোগ পাবে আমি জানি না। কারণ এদিকে রোহিত শর্মা বলছে আমি 2027 ওয়ার্ল্ড কাপেও খেলবো, যতদিন না ওয়ার্ল্ড কাপ জিততে পারছি যতই বয়স হোক খেলে যাবো। তো সেখানে উল্টো দিক থেকে আবার তোমার জয়সওয়াল, গিলের মতো ইয়ংস্টারদেরও টিম ইন্ডিয়া ব্যাক করতে শুরু করে দিয়েছে। এসবের মাঝে ঋতুরাজ গায়কোয়াড় কতটা ভারতের জার্সিতে সুযোগ পাবে সেটা নিয়ে প্রশ্ন কিন্তু থাকছে। দেখো, প্লেয়ারটা কিন্তু ট্যালেন্টেড, তবে হয়তো ভারতের জার্সিতে ম্যাচ খেলবেও, তবে সেগুলো হয়তো বাইল্যাটারাল সিরিজ হবে, গুরুত্বপূর্ণ ওয়ার্ল্ড কাপের সময়ের ম্যাচে বা আইসিসি টুর্নামেন্টে হয়তো ঋতুরাজ গায়কোয়াড়কে ইগনোরই করা হবে, যেটা তার মধ্যে একটা ট্যালেন্টেড ব্যাটসম্যানের জন্য খারাপই হবে সত্যি কথা বলতে কি। এরপর যদি কথা বলি আজকের ম্যাচ নিয়ে, তো আজকেও একটা মারাত্মক ম্যাচ আছে রাজস্থান রয়্যালসের সঙ্গে সানরাইজার্স হায়দ্রাবাদ। আজকে যদি রাজস্থান জিতে যায় তারা কিন্তু প্লে অফটা 100% কনফার্ম করে ফেলবে এবং তার সঙ্গে সঙ্গেই তাদের মোটামুটি 1 নম্বর স্থানটাও কনফার্মের দিকে চলে যাবে। তবে রাজস্থান জিতলে কিন্তু হায়দ্রাবাদও একটুখানি প্লে অফের রেসে ধাক্কা খাবে এবং সেখানে মেনলি 5টা টিম লড়াই করছে এবং সেখানে চেন্নাই কালকে হেরে যাওয়াতে একটু চাপে আছে। আজকে হায়দ্রাবাদ জিতলে কিন্তু চেন্নাই আর একটু চাপে পড়বে, কারণ সেখানে এই মুহূর্তে দেখতে গেলে কিন্তু 12 পয়েন্ট আছে কলকাতা, লখনৌ এবং তার সঙ্গে 16 পয়েন্টে তো রাজস্থান আছে। তো সেখানে আপাতত কিন্তু হায়দ্রাবাদ এবং চেন্নাইয়ের মধ্যে একটা লড়াই হতে পারে বলে মনে হচ্ছে। তো সেখানে সানরাইজার্স হায়দ্রাবাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ম্যাচ। হায়দ্রাবাদের ব্যাটিং আজকে কীরকম চলে, ভালো একটা কোয়ালিটি বোলিংয়ের সামনে, বোল্টের সামনে হেড বা অভিষেক তারা কীরকম স্টার্ট করে সেই সব দিকে নজর থাকবে। তো গাইস, এই আপডেটগুলোই এই ভিডিওতে দেবার ছিল। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।